আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো। আমরাও তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আরও একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আমরা আসলে বাসা থেকে এক জায়গায় ঘুরতে গেছিলাম। এটা হচ্ছে আমার ভাবি বান্ধবীর বাসা। ভাবি বান্ধবী বলতে বড় ভাবি, আবার বান্ধবীর মতো ওনার সাথে আমার সম্পর্ক। আমরা আগে একসাথে এক বাসাতেই ছিলাম। আমার মেয়েরা যাদের সাথে খেলা করতেছে ও দুইজন আরেকটা ভাবির বাচ্চা। আমরা দুইজন মিলে আসলে ওই ভাবির বাসায় বেড়াতে গেছি। ওনার দুইটা ছেলে মেয়ে অনেক বড় বড়। আগে আমরা একসাথেই ছিলাম, তো এখন ওনারা নিজস্ব বাসা করেছে, এই জন্য সেখানে গেছে। আর আমরা দুইজনও বাসা চেঞ্জ করে অন্য জায়গায় চলে এসেছি। এই জন্য দুইজন মিলে বললাম চলেন একটু ঘুরে আসি। আমাদের সাথে অনেকটা ভালো সম্পর্ক ছিল, এখনও আছে। অনেকদিন ফোনে যেতে বলতেছে, যাওয়া হয়নি। তো দুঃখজনক ব্যাপার একটাই, সেটা হচ্ছে ভাবি আমাদের জন্য অনেক কিছু আয়োজন করছিল। আমাদের এত গল্প জমা হয়েছিল যে গল্প করতে করতে আমি ভিডিও করার কথা ভুলে গেছি। লাস্ট টাইমে যখন চলে আসব তখন ভাবতেছিলাম একটু ভিডিও বানাই, এখানে আসছি। তো বাসাটা অনেক সুন্দর হয়েছিল। আমাদের আগের বাসার থাকতেই ওনারা বাসা করতেছিল। তো এটা পাঁচতলা ছিল, পাঁচতলায় একটা ফ্ল্যাট ওনাদের ঢাকাতেই। আর এই বাসাটা করতে গিয়ে দুইজনেরই অনেকটা কষ্ট হয়েছে, সেটা হচ্ছে ভাই আর ভাবি। দুইজনের মধ্যে ভালো বন্ডিং থাকলে এবং ভালোবাসা ভালোভাবে থাকলেই এতটা সম্ভব। আর মোট কথার এক কথা, বাচ্চারা এত ভদ্র, এত ভালো, এটা বলে বোঝানো যাবে না। সেটা হচ্ছে আগের বাসায় থাকতেও বাচ্চারা কোনো দিন আমাদের রুমে কোনো দিনও উকিও দেয়নি, এতটা ভদ্র। আর বাসা থেকে বের হয় না, ভাবির কথা মতো চলে। আর আজকে তার সেই ধৈর্যের ফল এবং কষ্টের ফল তারা নিজস্ব বাসায়। আর নিজের বাসা যখন এতটা সুন্দর আর এতটা ভালো হয়, আর সেখানে যখন থাকা হয় সেটার শান্তি আলাদা। আর আমি যখন ওইখানে গেছি, গিয়ে যখন হচ্ছে একটু ঘোরাঘুরি করলাম, দেখলাম, এত ভালো লাগলো, মানে নিজের মন থেকেই এতটা ভালো লাগলো যে তাদের কষ্টটা আসলেই লাঘব হয়েছে এবং কষ্টটা করা আসলেই সার্থক হয়েছে। কারণ এত সুন্দর বাসা হয়েছে আর এতটা বড়, ঢাকা শহরে এরকম বাসা ভাড়া ম্যাক্সিমাম তো 15-20 হাজারের ওপরে হবে।
লিফটের কাজ হবে, অনেক দশতলা বিল্ডিং, লিফটের কাজ হবে, এখনও কমপ্লিট হয়নি। ওনারা পাঁচতলা পাইছে। আর বড় বড় তিনটা রুম, ডাইনিং ড্রয়িংটাই অনেকটা বড়, অনেক সুন্দর ছিল বাসাটা। আর বিশেষ করে ভাবি এত সুন্দরভাবে কথা বলে, ওনার মুখে শুধু হাসি আর হাসি। এই আন্তরিকতাটার জন্যই ছুটে ছুটে যেতে মন চায় ওনার বাসায়। দুঃখের বিষয়ে সময় না থাকার কারণে যেতে পারি না। আর উনি এতটা শৌখিন মানুষ, বেলকনিতে সুন্দর সুন্দর গাছ লাগাইছে, পেঁপে গাছ, লাউ গাছ, কুমড়া গাছ, অ্যালোভেরা, যত প্রকারের গাছ। আর ওনার পোষা প্রাণী বিড়ালও আছে, মুরগিও আছে, যেটা উনি বেলকনিতে রাখছে। মানুষ কতটা শৌখিন হলে তার হচ্ছে বিড়াল থাকে, এত গাছপালা থাকে, মুরগি থাকে, বাসার মধ্যে সব কিছু উনি করছে, অনেকটা শৌখিন। আর মোট কথার এক কথা, ওনার কাছে অনেক কিছু শেখার আছে, অনেক, যেটা এখনও আমি জানি না, ওনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। তো অনেকটাই ভালো লাগলো। অনেক ভিডিও মিস করছি, দুঃখিত, কারণ অনেক কিছুই ভিডিও করা হয়নি। উনি অনেক আয়োজন করছিল আমাদের জন্য, সেগুলো করা হয়নি। তো আমরা চলে আসতেছিলাম বিদায় বেলায়, বাচ্চারা তো আসতেই চাচ্ছিল না। আরেকটা ভাবির দুইটা ছেলে মেয়ে, ওরাও বলতেছে থাকবো আজকে, এরাও বলতেছে থাকবো, আমার মেয়েরাও বলতেছে থাকবো। তো ফাইনালি আমরা চলে আসলাম। সব কথার একটা কথাই, কারণ আন্তরিকতা না হলে বা ভালোবাসা না পাইলে বাচ্চারাও কিন্তু বোঝে যে কে কতটা ভালোবাসে, কারা কতটা ভালোবাসে। তা না হলে আমরা চলে আসার পরে প্রায় এক সপ্তাহ পরে আমার বাচ্চারা আবার গেছিলো ভাবির বাসায়। ওরা প্রায় 10টা 11টার দিকে গেছে, সন্ধ্যার সময় আবার ভাই এসে রেখে গেছে। তো ওনারা এতটাই ভালো মানুষ, আল্লাহ ওনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, দোয়া করি। ভাবি অনেকটাই অসুস্থ, আমি দোয়া করি ভাবি সুস্থ হয়ে যাক। তো এখনও বাসা কমপ্লিট হয়নি, মোটামুটি কাজ চলতেছিল। একটা গ্যারেজ ছিল আর এইটা রাস্তা ছিল, আমরা চলে আসতেছিলাম। তো অনেক ভালো লাগছিল ভাবির বাসায় গিয়ে, অনেকটাই শান্তি লাগলো। তোমাদের সাথে তাই শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। আর যদি ভালো লাগে একটা কমেন্টস করবে, একটা লাইক করবে। আমার এতক্ষণ আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন তারা যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করবে। আমার যত নতুন ভিডিও তোমাদের কাছে যাতে তাড়াতাড়ি পৌঁছায় তার জন্য পাশে থাকা বেল বাটনটি অল করে দেবে। সুস্থ থাকবে, ভালো থাকবে, আমার জন্য দোয়া করবে।
আর সেই সাথে সবাইকে সুস্থ থাকার, ভালো থাকার দোয়া করে আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।